বন্যা পরবর্তী অবস্থায় ত্রিপুরার কৃষকদের জন্য পরামর্শ। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের শেষ সপ্তাহে tripura রাজ্যের প্রায় সর্বত্র বন্যা পরিস্থিতি চলেছে। বন্যার কারণে নিম্নাঞ্চলের ফসল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষয়ক্ষতি কতটা পুষিয়ে নেওয়া যাবে তা নির্ভর করছে মাঠ থেকে কত দ্রুত জল সরে যায়। তবে জল সরে যাওয়ার পর এসব ধান খেতে ধসা ও জলসা রোগের সম্ভাবনা বেশি হতে পারে। বন্যা পরবর্তী অবস্থায় ধান খেতে ব্যাকটেরিয়াল ধসা ও জলসা রোগের উপদ্রব হতে পারে। বন্যা পরবর্তী অবস্থায় নিম্নলিখিত পরামর্শগুলি অনুসরণ করা যেতে পারে। এক, ক্ষেত থেকে জল নিষ্কাশন করা। দুই, অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার এড়িয়ে চলুন এবং সুষম সার প্রয়োগ করা যেতে পারে। তিন, আগাছা এবং সমান্তরাল হোস্ট ধ্বংস করা। চার, ক্ষতিগ্রস্ত ক্ষেত থেকে জল প্রবাহ এড়িয়ে চলুন। পাঁচ, যদি চারা উপলব্ধ থাকে তবে বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্ত অংশগুলিতে ফাঁক পূরণ করতে হবে। টেট্রাসাইক্লিন অ্যাট the rate শূন্য দশমিক ছয় গ্রাম পার লিটার স্প্রে করা অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট প্লাস টেট্রাসাইক্লিন সংমিশ্রণ করে তিনশো gram plus copper oxychloride one point two five K G per hectare. Bacterial জলসা রোগের নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন হলে পনেরো দিন পরে পুনরাবৃত্তি করা যেতে পারে। সাত, জলসা রোগ নিয়ন্ত্রণের জন্য ট্রাইসাইক্লাজল পঁচাত্তর ভেজা পাউডার অ্যাট the rate শূন্য দশমিক আট গ্রাম পার লিটার জল স্প্রে করা যেতে পারে। বৃষ্টিপাতের কারণে স্প্রে ধোয়া বন্ধ করতে স্টিকার ব্যবহার করা যেতে পারে। আট, ট্রাইফ্লক্সিস্ট্রোবিন পঁচিশ পার্সেন্ট প্লাস টেবুকোনাজোলে পঞ্চাশ পার্সেন্ট অ্যাট the rate শূন্য দশমিক চার গ্রাম পার লিটার স্প্রে করা যেতে পারে ধানের জলসা রোগ। নয়, validamycin at the rate two milli per litre spray করা কার্যকর হতে পারে। বন্যা পরবর্তী অবস্থায় ধানের পামরি পোকা, ধানের চুঙ্গি পোকা, পাতা মোড়ানো পোকার উপদ্রব লক্ষ্য করা যেতে পারে। কীট কীটপতঙ্গের আক্রমণ নিয়ন্ত্রণ করার জন্য পরামর্শগুলি অনুসরণ করা যেতে পারে। এক, বিকল্প হোস্ট ধ্বংস, সঠিক নিষ্কাশন, সুষম সার ব্যবহার ইত্যাদি সংক্রমণ কমাতে পারে। দুই, সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত ফসলের ক্ষেত্রে স্বল্প সময়ের জাত দিয়ে পুনরায় রোপণ করা যেতে পারে। তিন, পোকামাকড়ের উপদ্রব নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত জল নিষ্কাশন করা যেতে পারে। চার, অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার এড়িয়ে চলুন। পাঁচ, সকালের সময় জাল দিয়ে প্রাপ্তবয়স্ক পোকা সংগ্রহ করা এবং ওই পোকাগুলো ধ্বংস করা।
ছয়, গুরুতর সংক্রমণের ক্ষেত্রে ম্যালাথিন পঞ্চাশ ইসি বা ক্লোরপাইরিফস কুড়ি E C at the rate two milli per litre spray করা যেতে পারে। সাত, ক্লোরেন্ট্রানিলিপ্রোল আঠারো দশমিক পাঁচ এসসি অ্যাট the rate শূন্য দশমিক তিন মিলি পার লিটার বা at the rate emamectin benzoate at the rate শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার পোকা নিয়ন্ত্রণের জন্য স্প্রে করা যেতে পারে। আট, এই কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য সম্ভব হলে চার থেকে পাঁচ দিনের ব্যবধানে ক্ষেতের বিকল্প শুকানো ও বীজাণু করা যেতে পারে।